সওয়াব কামানোর জন্য খুব বেশি প্রয়োজন হয় না। এই রিক্সা চালক ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। এই দুই গ্লাস আসেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওয়ালাইকুম, এদিকে আসেন। গরম কেমন পড়ছে? বেশি গরম? হ্যাঁ, রিক্সা চালাইতে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। কয়টা বাজে গাড়ি বের, কয়টা বাজে বের করছেন? 12টা বাজে। এখন কয়টা বাজছে? 2টা। কত পাইছেন? 300 টাকা। আর তো বেশি বোধহয় করতেও পারবেন না। হ্যাঁ, দাঁড়ান, আমার পক্ষ থেকে আপনাকে, দাঁড়ান, এটা খাওয়ার সাথে সাথে আপনার দোয়া করতে হবে না, এমনি দোয়া হয়ে যাবে। দাঁড়ান। দাঁড়ান। ভালো আছে? আমার জন্য দোয়া করেন না, the little lobster, এইটা ওনার জন্য দোয়া করবেন, কেমন? ভালো থাকবেন। তো এই শরবতের সাথে থাকছে কি? লেবু, ওরস্যালাইন, লবণ, অল্প পরিমাণ চিনি, আর ঠান্ডা পানি, বেশি যেন ঠান্ডা না হয়, বরফ দিও না, ঠান্ডা পানি দিও, নাহলে আবার কি ধরে যাবে। But good. Chittagong সহ পুরো বাংলাদেশে প্রচণ্ড তাপদাহর সৃষ্টি হয়েছে। টেম্পারেচার 39 থেকে 40-এ। এই প্রচণ্ড তাপদাহে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। ইতিমধ্যে প্রায় ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, বিভিন্ন ধরনের অসুখ লেগেই আছে। এই সময় খাবারের ব্যাপারে সবাইকে অনেক সচেতন হওয়া উচিত। ভারী খাবার না খাওয়া, পানিযুক্ত খাবার বেশি খাওয়া, বিশেষ করে প্রচুর পরিমাণ পানি, ওরস্যালাইন কিংবা লেবু পানি খাওয়া। তো আমি এসেছিলাম লবস্টারে। লবস্টারে একটি, the little লবস্টারে একটি নতুন প্রোডাক্ট তারা সংযোজন করেছেন। তারা এই সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত যারা এই the little লবস্টারে আসবে, তাদের জন্য লেবু পানি কিংবা লেবুর শরবত কিংবা স্যালাইনযুক্ত এই শরবতটি তারা ফ্রি খাওয়াচ্ছে। তার জন্য the little লবস্টারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই ধরনের মহতী উদ্যোগগুলো যে যার অবস্থান থেকে নিলে আমরা কিছুটা হলেও স্বস্তি পাবো।